রমজান মাসে অন্তত পক্ষে প্রতিদিন চেষ্টা করবেন আপনি রোজায় থাকবেন, আর একজনকে আপনি ইফতারি করাবেন। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে যেই ব্যক্তি কোন রোজাদারকে ইফতারি করালো, আপনি রোজা রেখে যেই সওয়াব পেলেন, ওই ব্যক্তিকে ইফতারি করানোর কারণে ওই সমপরিমাণ সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবেন কে? লা ইয়ানকুসু মিন আজরিস সাইম। আল্লাহ রাসূল বলছেন, তবে যেই ব্যক্তিকে তুমি ইফতার করাইলে ওই ব্যক্তির সওয়াবের থেকে কিন্তু কিছু কমতি করা হবে। অনেকে এবার বলে, সারাদিন কষ্ট করে রোজা রেখে ওর বাড়ি যেয়ে ইফতার করব, সওয়াবগুলো সব দিয়ে দেব, এ কাজ করব কে রে? বলে না এরকম? এটা হচ্ছে, এগুলো হচ্ছে ভুল ধারণা। আপনি ইফতার যাকে করালেন, ধরেন আমাকে করালেন, আমার রোজার সওয়াবের থেকে এক পরিমাণ পরিমাণ আপনাকে দেওয়া হবে না। আল্লাহর কি কোনো কিছুর কমতে আছে নাকি ভাই? কমতে আছে? আল্লাহ শুধু দিতে থাকবে, দিতে থাকবে, আমরা নিতে পারি না। কথা বুঝতে পেরেছেন? শোনেন, মানুষকে খাওয়াবেন। আমার নানি মারা গিয়েছিল গত জুমাতে, এই জন্য আসতে পেরেছিলাম না। তো ওখানকার হুজুরের একটা খুব, যেখানে নামাজ পড়লাম উনি একটা দুঃখের কথা বলেন, বলছে হুজুর আমি এখান অনেক দূর থেকে নামাজ পড়াইতে আসি, আমার একটু জুমার নামাজের পর একটু খাই দেবে, এটুকু দেয় না, অনেকদিন আমি না খাইয়ে আবার অন্যদিকে চলে যেতে হয়। অনেক দুঃখের কথাবার্তা শুনলাম। তা আপনারা একটা শুনে রাখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথা শুনে রাখেন, আপনার খাওয়ানোর কোনো ক্ষমতা আছে? আমার খাওয়ানোর কোনো ক্ষমতা আপনার আছে? আপনার এই যে এই যে রমজান মাসটা আসছে, আপনি একজনকে খাওয়াবেন, আপনি একজনকে ইফতার করাবেন, ওই ব্যক্তির যে সওয়াব হবে আপনি খাওয়ানোর কারণে, পান করানোর কারণে ওই পরিমাণ সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবেন কে? আর একটা হাদিস শুনেন, আজকের আলোচনার শেষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন, ভাই খারাপ লাগছে নাকি? কেউ কথা বলছেন? আমি আলোচনা করব, কথা বলবেন, এটা তো আগেই নিষেধ করেছি আপনাদেরকে, ভদ্রতার পরিচয় দিতে হবে। কিয়ামতের দিন, কোন দিন? কোন দিন? The day of last finally day, the day of judgement, শেষ দিন যেটাকে বলা হয়, ওই দিন জান্নাতীরা জান্নাতে চলে যাবে পুলসিরাতের উপর দিয়ে পার হয়ে, আর যারা জাহান্নামী হবে আল্লাহ তাদেরকে ওই পুলসিরাতের পাশে জাহান্নামের বড় বড় আগুনের খাম্বা বানিয়ে তার সাথে শিকল দিয়ে, জাহান্নামের আগুনের শিকল দিয়ে বেঁধে রাখবে যে তোরা দেখ, যাদেরকে তোরা অপমানিত করতিস, লাঞ্ছিত করছিস, দাম দিতিস না, তারা দেখ আজকে জান্নাতে যাবে, তোরা এখান থেকে দেখ আর অপমানিত বোধ কর। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা মিশকাতের মধ্যে আসছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীরা ওই সময়ে যখন অর্ডার হয়ে যাবে যে তোমরা সব পার হয়ে জান্নাতে চলে যাও, তো ওই পুলসিরাত পার হতে যাবে, তার সামনে দিয়ে যখন আসবে পুলসিরাতের কাছে, হঠাৎ করে তাকাই দেখবে, কিরে আমার অমুক ভাইটা বাধা রয়েছে, এরকম তাকাইয়ে দেখবে। হঠাৎ করে দেখতে দেখতে যারা যার পরিচিত চিনে ফেলবে, চেনার পরে বলবে, ও ভাই তুমি তো জান্নাতে হয়ে গিয়েছো। খারাপ লাগছে ভাই? কথা বলছেন যে তাও আপনারা তো শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, কথা বললে পরে কেমন হয়? কেমন হয়? তো তারা কি করবে? জান্নাতে যাবে, অর্থাৎ যাওয়ার জন্য রওনা দিয়েছে। আর ওই যে জাহান্নামীরা দেখে চিনে ফেলবে জান্নাতীদেরকে। কাদেরকে দেখে চিনে ফেলবে? জান্নাতীদেরকে। তো বলবে, ও ভাই তুমি তো জান্নাতে হয়ে গেছো, ভাই গো তুমি তো জান্নাতে চলে যাচ্ছ, আমি তোমাকে ওই যে একক তো একটু খাইতে দিয়েছিলাম ভাই, সেইটার আজকে একটু উপকার করো না। ও ভাই আমি তো কিছুই করছিলাম না ভাই, তোমাকে আমি চিনছি, তোমাকে ওই যে তৃষ্ণার সময় এক গ্লাস পানি পান করিয়েছিলাম, ভাই আমার একটু উপকার করা যায় না আজকে? হঠাৎ জান্নাতি ব্যক্তি দাঁড়িয়ে যাবে, কি হবে বলেন? এ ভাই আপনি কথা বলছেন কেন? এটা কিন্তু ভালো হচ্ছে না ভাই, আমার দিকে খেয়াল করুন, আমি তো খারাপ কথা বলছি না। হঠাৎ দাঁড়িয়ে যাবে জান্নাতি ব্যক্তি, কি করবে বলেন? জান্নাতি ব্যক্তি জান্নাতে যাওয়া বাদ দাঁড়িয়ে গেছে। আল্লাহ সব জানে কি জানে না? জানে না। কথা বলেন, কথা বলেন, অন্তরের খবর জানে তো আল্লাহ। বলবে যাও যাও, বলবে আল্লাহ যাবো না। কেন? বলবে আল্লাহ ওই যে অমুক ব্যক্তি আমাকে একটু এক গ্লাস পানি পান করিয়েছিল, সে আমাকে আজকে আবদার করছে, আল্লাহ ওকে তুমি মাফ করে জান্নাতে আমার সাথে না দিলে আমি জান্নাতে যাব। আল্লাহ অমুক ব্যক্তি আমাকে আমাকে একটু খাওয়াইছিল, আল্লাহ সে আমার কাছে আজকে আবদার করছে, আল্লাহ তোমার ওই বান্দাকে তুমি মাফ করে না দিলে আমি জান্নাতে যাব না যাব না। এর নাম হলো আল্লাহর দয়া, ওই দিনকে দেখাবেন। তো এইভাবে যারা ওই দিনকে ওরম করবে, চিনবে আর বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আবদার শোনার পরে বলবে, যা যা যা, তোর যে এতটুকু উপকার করেছিল, তোর খাওয়াইছিল, তোকে ইফতার করাইছিল, তোকে পানি পান করাইছিল, তোকে একটু উপকার করেছিল, যা আমার ওই বান্দাগুলোকে ওই ওসিলা করে আজকে মাফ করে তোদের সাথে জান্নাতে দিয়ে দিলাম। উপকার না পায় আমাদের জন্য, উপকার না, কিসের হিংসা, কিসের বিদ্বেষ? এ ভাই, এ ভাই, আজকে আজকে বাংলাদেশে যারা রাজনীতি করে তারা হিংসা শেখায়। আজকে ভাইয়ের সাথে ভাইয়ের হিংসা, প্রতিবেশীর সাথে প্রতিবেশীর হিংসা, কিসের হিংসা? দরকার নাই। দরকার নাই। ও ভাই আজকে আমি আছি, আগামী জুমা পর্যন্ত আমি বেঁচে থাকতে থাকতে নাও পারি। আপনারা আছেন, এর মধ্যে অনেকেই আগামী জুমা পর্যন্ত চলে চলে যেতে পারেন, পারেন কি পারেন না? সো আসেন না, আসেন না, হিংসা বিদ্বেষ মুক্ত একটা সমাজ গড়ি, একটা দেশ গড়ি, হিংসা বিদ্বেষ মুক্ত একটা জীবন গড়ি, জীবন গড়ি, জান্নাতে যাওয়ার মতো পরিবেশ তৈরি করি সমাজে, পরিবারে, পরিবারে, প্রতিবেশীর সাথে সাথে। আসেন না, আসেন না, সকলেই আমরা রমজান মাস আসছে, সবাই আমরা রমজানের সিয়াম ইমানের সাথে রাখতে পারবো তো? সবাই রাখতে পারবো নাকি দুই চারজন? হ্যাঁ, কথা বলছেন না যে? কি সবাই কি আল্লাহ সন্তুষ্টির জন্য রোজা রাখতে রাজি আছেন? ইনশাআল্লাহ। যত কষ্টই হোক আল্লাহর কাছে আজকে নিয়ত করে ফেলবেন, আল্লাহ আমি রমজান মাস যেন পাই, রমজান মাসের প্রত্যেকটা রোজা আমি পালন করবই করব। এইভাবে যদি দৃঢ় নিয়ত করতে পারেন, আপনি ফিফটি পার্সেন্ট রমজানের রোজা মনে করেন রেখে ফেললেন। আর যদি মনের মধ্যে শয়তানের ধোকায় পড়ে আমার রোগ বেড়ে যাবে না, গ্যাস বেড়ে যাবে না, রাখতে পারবো কি পারবো না ইত্যাদি চিন্তা নিয়ে আসেন, তাহলে কিন্তু রমজানের রোজা আপনার জন্য সো ডিফিকাল্ট হয়ে যাবে, আপনি রোজা রাখতে পারবেন পারবেন না। সুতরাং আসুন আসুন আল্লাহর বিধিবিধানের দিকে, আল্লাহ আমাদেরকে আমাদেরকে রমজান মাস পাওয়ার, রমজান মাসের বিধিবিধান পালন করার, রমজান মাসে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।